তুমি কেমন জামাই, শ্বশুর বাড়ি যাচ্ছ, মিষ্টি নিয়ে যাবে না?
হ্যাঁ, পকেটে 2 টাকা নিয়ে মিষ্টি নিয়ে যাচ্ছি, যেরকমই আছে সেরকমই চলো। শ্বশুর মশাই, ও শ্বশুর মশাই, শ্বশুর মশাই।
কে জামাই বাবাজি, ভালো আছো তো তোমরা? আসো আসো, ভিতরে এসো।
হ্যাঁ, যাই যাই।
তোমাদের বাড়ির খবর সব ভালো আছে তো?
হ্যাঁ হ্যাঁ, পুরো ভালো আছে।
বসো বসো। জুনাইদ, দেখে যাও তোমার জামাইবাবু এসেছে।
হাই জামাই বাবু, this is my Habu. ভালো আছেন তো জামাই বাবু?
আরে
তোমার কোথায় লাগেনি তো?
না না, কোথায় লাগেনি, কোথায় লাগেনি।
গায়ের ওপর না পড়ে গিয়ে পানি নিয়ে আয়।
হ্যাঁ, I am গো। ও বাবা রে, কি রে ভারী রে ভারী, this is my weight,
ইসমাই, তুমি আমাকে খাওয়াতে এনেছো না স্নান করাতে এনেছো?
গ্লাসে করে আনতে বলেছি, কলসি করে এনেছো কেন?
this is my full full full.
আব্বা, কাল তো আমরা চলে যাবো, বাজারহাট আছে বাড়িতে?
ঘরে সেরকম কিছু নেই, আমি যাই গিয়ে বাজার করে আনি।
তুমি একদিন থাকবে কেন? আমি এক মাসই থাকবো। তোমার একদিন থাকার দরকার, তুমি একদিন থাকো। ঘরে টাকা পয়সা নেই, আর আমি যেতে পারবো না।
এক মাস থাকা থাকবে, আমি একদিন থাকবো।
তুমি ওই একদিন থাকবে, আমি এক মাস থাকবো, এক মাস থাকবো। আজ তো এক মাস হলো, তোমার দিদিও চলে গেছে, তাই এখানটায় কোনো মেপে আছে?
শালার রস কত, রস না ঝরে ঝরে পড়ছে।
আরে আমি তো দাদা বটে, দাদার ভাইয়ের মধ্যে তো একটু সম্পর্ক থাকবে।
শঙ্কর।
হ্যাঁ, সম্পর্ক এটা কিরকমই ভাষা?
হ্যাঁ, এখানকার এরকমই ব্যাস। হ্যাঁ
ওসব কথা থাক থাক, চলো চলো।
হ্যাঁ, গো গো। বাবা খিদে পেয়েছে, খেতে দাও।
খাওয়া পরে হবে, চল কাজ করে আসি।
আবার কাজ করবে?
তোর কাজ করতে হবে না, তুই বাড়িতে থাক, জামাই আমাদের সাথে চলো।
আমি যাব?
হ্যাঁ তুমি চলো।
আচ্ছা চলো চলো। বাবা, এখানে কি গাছ?
কাজ আর কিছু নেই, এই ঘাসগুলো ছেঁড়া।
তা আমি কি করবো এখানে?
তুমি এই ঘাসগুলো ছিঁড়ে আর এই পাড়ের ওপর রাখবে, ততক্ষণ আমি রান্নাটা সেরে নিই।
আচ্ছা আচ্ছা, তুমি যাও, আমি করছি।
আরে মনে হয় তুমি একটা কাজ করছো না অকাজ করছো, ঘরে যাও, তোমার ভাত নট করে দেবো।
আরে জামাই, শহরে তো তোমার খেটে খেটে মেরে ফেল দিচ্ছে,
কি আর করা যাবে, খাওয়া জোগাতে গেলে সৌর কাছে থাকতে হবে।
খাটাবে না তা কি করবে? এক মাস তো সৌরের বাড়ি আছো, খালি সৌরের কাছে খাচ্ছ আর সৌরের পরিবার শুনছো।
আরে তুমি আমাকে সম্মান দিচ্ছ না অসম্মান দিচ্ছ? আমার কাজ আমি করব, তোমার কাজ তুমি লেগে যাও।
হ্যাঁ, তুমি কাজ করে যাও।
হ্যাঁ, শালাগুলো আমার ফরমাস দিচ্ছে, শরীর কাজ থাকি বলে যা তা আমি বাল করবো কাজ, চলে গিয়ে শুয়ে থাকি।
জুনাই, জামাই এসছে তো এক মাস হয়ে গেল, তা জামাই তাড়ানোর কোনো উপায় বলো।
উপায় উপায় তো আমার কাছে একটা আছে।
কি উপায় বলো?
এই শোনো শোনো শোনো,
ঠিক বুদ্ধি দিচ্ছিস, এই বুদ্ধিটাই আমার চালাতে হবে। আজকে জামাই আসুক, জামাই আজকে ব্যবস্থা হবে।
বাবা কাজ হয়ে গেছে পুরো।
কে জামাই, খিদে লেগেছে বুঝি?
হ্যাঁ, খুব জোর খিদে পেয়েছে, পাতো জায়গা ফায়গা করো।
দাঁড়াও, তোমার জায়গা দিচ্ছি। বসো এখানে।
এই এখানটা কোথায় বসবো? এই তো
তোমার চোখ মানে অন্ধ হয়ে গেছে, এই তো দেখা পাচ্ছে মাদুর। বসো।
কি বললো?
ওই চুনাই, ভাত নিয়ে আয়।
হাতরা ভাত হাতরা মুছে দি।
না না ঠিক আছে। হ্যাঁ, ইয়ে কি নোংরা থালা আর হ্যাঁ
ও এ তো ভালো তো, এই তো ভাত দিয়ে বেড়াচ্ছে গ্লাস।
ভাত এতে গ্লাসে পানি আছে।
তোমার চোখ মনে অন্ধ হয়ে গেছে।
কই জল কই?
ওই তো আমরা দেখতে পাচ্ছি তো।
ও আন্দা চোখ তোমার,
জল।
হা করে দি, তুমি খেয়ে নাও।
হ্যাঁ আছে।
ও কি গরম জামাইয়ের, হা করে দি।
কি গরম, জামাই হাওয়া করে দে।
এই এখানে ভাত কই তো নোংরা, কি খাবে?
এ তো ভালো প্লেট,
হ্যাঁ ভালো প্লেট।
ওই তো ভাত দেখা যাচ্ছে।
হ্যাঁ ভাত যাচ্ছে।
ওই তো, তাহলে তোমার চোখ মনে অন্ধ হয়ে গেছে, তুমি তাড়াতাড়ি ডাক্তারের কাছে যাও।
হ্যাঁ আমার পেট ভর্তি হয়ে গেছে, আমি খাওয়া হয়ে গেছে আমার।
যাও।
আমার কি শক্তি, চোখ ফোখ খারাপ হয়ে গেল না? আমি তো পুরো ফোরকে দেখতে পাচ্ছি। বুঝলি, ওরা মনে হয় বুদ্ধি করে আমার তাড়াবে, আমি চলে যাই বাবা, নাহলে না খেয়ে খেয়ে আমার মেরে ধরে পালা। এখানটায় তাইলে আমার ভালো চোখ বন্ধ করে দে, পালা রে পালা।
আরে বোনাই দাঁড়া দাঁড়াও দাঁড়াও, তোমার এই 6 টাকা দিচ্ছি, তুমি নিয়ে চোখের ডাক্তার দেখাবে।
আরে এ কি, এ তো টাকা নয়, এ তো অসার। এই রে।
টাকা?
হ্যাঁ
হ্যাঁ, এই তো টাকা দেখতে পাচ্ছি, তোমার চোখ মনে হয় কানা হয়ে গিয়েছে, চলে যাও ডাক্তার দেখাবে।
হ্যাঁ, ভালো চোখ বন্ধ করে দিল। পালা রে পালা, না হলে এরা মেরে দেবে।
জামাই জামাই দাঁড়া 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 দাঁড়া, জামাই যাবে না, জামাইয়ের বাপ যাবে।